ইন্নামালে হসনে দ্বারা যাতা কায়ম নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যা কি পাই সেটা পাবে নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে জেনে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো রাতে তাহার এতে মান সম্মান বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি নফল থাকা বৃহস্পতিবার সোমবার শেয়াম থাকবেন জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকবেন সোয়ালের সাত দিন শ্যাম থাকবেন সাবানের এক টানা পনেরো দিন শ্যাম থাকবেন আরাফার একদিন শ্যাম থাকবেন মহারামের দুই দিন শ্যাম থাকবেন নিয়মিত নফল শ্যাম থেকে যতনে কি হবে সদাচারণে ততনে কী হবে সদাচরণ কী জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ আবারও বলি নিয়মিত তাহার পড়ে যে নেকি হবে সদাচারণে সদাচারণে সে নেকি হবে বুঝাতে পারিনি এই দুইটা এ মিলে যত নেকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস বলেন সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন সাররাহু যে চায় আই সাতালাহু ফি রিজকেহি ফি আশারিহী যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চাই ফাল এসেল এল রাহে মাহু সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লায়রদুল কাজা ইল্লা বিদুয়া দোয়া দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন ভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি দিয়ে দিয়ে আমি আমি করোনাতে ভাগ্য বাড়াতে চাইনি একবারে ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাক্স পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাক্স পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দোয়া দিয়ে মাস্ক ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই আমি করবো না সম্মানিত সমান রাজি আনহ বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মালবির পাপ কি জিনিস কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা আল্লাহ নবী বলছেন আল বির্র হুসনুল খলক নে হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেই হলো তাহার কই বললেন না তো যে নেই হলো হজ কই বললেন না তো নেই হলো রামাজন্মা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি ভালো আচরণ ভালো আচরণই নেবাদ এবং সবচেয়ে দামি এ এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন সদাচারণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচারণ শোন মান ওয়াসালাকে ওয়াসাল তহু অমান কাতাকে কাতা তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচারণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা যায়নি সদাচারণ নেই নেই যার আল্লাহ তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পাই ইহুদি খ্রিস্টান যেভাবে পাই আনহা বলেন সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচারণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আব মুসা শাড়ি রাজিয়াল্লাহু তাল আন বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল মোহমেন লিল মোহমেন কালবুনিয়ান এশুদ্ধ বাজহবাজান সোমা সাব বাকাবের না সাবে এদিকে দেখেন সদাচরণ একজন মোমেন আরেকজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হলো মুমিন একজন আর একজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকেই নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই কারণেই ঘটেছে তোমার তোমার বড় আর মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে এটাই মোহাম্মদ সাল্লা সাল্লাম দেখাচ্ছে আবার বলছো আল মোভমেন্টলিল মোভমেন কারজোলিন ওয়ায় সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন ইনিশতা কা আইন ইশতা কা করলহু যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেনটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না ডলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী মা খাই সানো। মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নেয়ামাত দুই হাত কিন্তু নেয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয়ামাত দুই পা যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগণ আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাত দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জাননা পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড়ো ইবাদত দুইটা কি একটা তাহার্যদের একটা হলো নফল সিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নাকি ভালো চাল চলন ভালো চাল বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নেই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাস ঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফি আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গরম উনিশ বিশ করে দু একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপরে অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবারাজ সাহি প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটাও প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে 300 জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে 32 লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড়ো বড়ো বিদ্যান আছেই জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুরচি হল চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষা দান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফ পাঁচ হাজার পাঁচশো উনিশ জন ইয়াতিম আছে তার নাম জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে উন্নত বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো লড়বই লড়বই মুখে কলমে ভিডিয়ে লড়ে যাচ্ছে লড়বো ইনশা আল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুনে সবকিছুতে আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া কবুল করো আজকের এই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচারণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আব্দুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বারি বোখারির বাক্যা আর আল ইতেসাম পত্রিকায় আবদুল্লা নিজে এখন সম্পাদকীয় লিখে আল ইতেসাম পত্রিকার সম্পাদককে দেখলে আপনি খুশি হবেন কাজে ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের সদাচারণের উপরে যে আলোচনা করলাম এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে ইমান বৃদ্ধির সুযোগ করে দাও এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি ও কয়েকটা জিজ্ঞাসা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওস্তাজি আপনি কেমন আছেন আমি মাসিক আল ইতেসামের এজেন্ট আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয় আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ মাতফুল্লাহ ও আর আহম পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম বারাক আমি হানাফি এমামদের দের বলতে শুনেছি হাদি সেরা নবীর প্রতি দরুদ পড়ে না আমরা পড়ি তো দরুদ ইব্রাহিম পড়ি সলাত সে সালাম ফিরি কি করে দরুদ না পড়লে সলাত হল আত্মাহত পরই তো আমরা দুরুদ পড়ি দুরুদে ইব্রাহিম পড়ি বালা বালাগাল এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য জালেম বললে গুনা হবে মুখের ওপনে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম ওটা আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে বলার অধিকার আছে বক্তা করেন পর সবাই আল্লাহ আকবর বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ আকবর বেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি কোন পড়তে চান তাহলে কোনো কোন দিন কেউ যদি কোনো দিন দুয়া কোন পড়তে চাই তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুছবে না কোনো কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না সুরাই এখলাস দিয়ে দোয়া কোন হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করল হাদিসটি জিনা যে নেশাদার দ্রব্য পান করল চল্লিশ দিন তার এবাদাত কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ মায়ের সাথে ওই হাদিস ঠিক নয় জি জি রুকু পাইলে রুকুই গিবাতের সাথে আছে গিবাত করলে মায়ের জেনা মায়ের সাথে জেনা ওই হাদিস ঠিক নয় রুকুই রাকাত রুকুই রাকাত তো সূরা ফাতেহা হয়নি যে সূরা ফাতেহার জায়গা নয় এজন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত বাস রুকু রাকাত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুই জনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা নাজায়েয কুড়াহাত তো বেশি દુর্ণয় আত্মল থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো নাজায়েয উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাদে যে বাবাই উকিল শুক্রিয়া জজাকুমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করে হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানায় ঘর বানায় যা করবে করুক ওখানে শলাথ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না ওই টাকা মসজিদেই খরচ করতে হবে